মানুষ এখনো অমরত্বের ক্ষমতা না পেলেও কিছু প্রাণী কিন্তু অমরত্ব লাভ করে ফেলেছে। প্রাণীদের আছে ঘ্রাণের মাধ্যমে যোগাযোগ করার ক্ষমতা, তারাও পারে অভিনয় করতে। তাদের অভিনয়ের কাছে হার মানবে সুপারস্টাররাও। আপনি কি জানেন এমন এক মাছ আছে যেই মাছকে রান্না করার পর সেটি জীবিত হয়ে ওঠে? কিন্তু এটা কি করে সম্ভব? ওমা, এ কি, ব্যাঙের পেছন দিয়ে ওইভাবে আস্ত সাপ বেরিয়ে আসছে কেন? যদিও সৃষ্টির সবচেয়ে উঁচু স্থানে রয়েছে মানুষ, কিন্তু এখন জ্ঞান বুদ্ধি এবং শারীরিক ক্ষমতার দিক দিয়ে প্রাণীরাও কিন্তু পিছিয়ে নেই। তাই তো আজকে জানাবো আপনাদের অতি পরিচিত কিছু প্রাণীর অদ্ভুত এবং অজানা কিছু তথ্য। নাম্বার ওয়ান, রান্না করার পর এই মাছ জীবিত হয়ে ওঠে। প্ল্যানারিয়াম ওয়ার্মের মৃত্যু বলতে কিছু নেই। এর কারণ হচ্ছে এদের মধ্যে পুনর্জন্মের অদ্ভুত ক্ষমতা আছে। এই কীটের শরীরে কোনো অংশ কেটে দুটুকরো হয়ে গেলেও দুটো পৃথক ফ্ল্যাটওয়ার্ম তৈরি হয়ে যায়। এভাবেই টুকরো টুকরো হয়ে একটা থেকে অসংখ্য ফ্ল্যাটওয়ার্মের জন্ম হয় বলেই এদের রিজেনারেটিং ফ্ল্যাটওয়ার্মও বলা হয়। কিন্তু এমনও কি হতে পারে রান্না করার পর কোনো সামুদ্রিক জীব জীবিত হয়ে যায়? তাও আবার মাছ। ইন ইয়াং মাছ কিন্তু রান্নার পরও জীবিত থাকে, তাই একে অনেকে ডেড অ্যান্ড অ্যালাইভ ফিশ বলেও ডাকে। এই মাছটিকে বেশ ভালো করে রান্না করার পরও যখন সার্ভ করা হয় তখন এটি মোটামুটি জীবিতই থাকে। আর জীবিত অবস্থায় এই মাছটিকে তাইওয়ানে খাওয়া হয়। তাহলে এই মাছটিকেও অমর বলা যায়, তাই না? নাম্বার টু, ব্যাঙের পায়ুপথে সাপ। সাপ ব্যাঙ ধরে খায়, এমন দৃশ্যের সঙ্গে আমরা খুবই অভ্যস্ত। কিন্তু ব্যাঙ যখন সাপকে ধরে খায় তখন কিন্তু আমরা ভিমরি খেয়ে যাই। প্রশ্ন জাগে, এটা কি এত সম্ভব? আর এখানে তো দেখা যাচ্ছে ব্যাঙের পায়ুপথ দিয়ে সাপ বেরিয়ে আসছে। তাহলে কি ব্যাঙ আসলে সাপটাকে খেয়ে ফেলেছিল? এমনও তো হতে পারে যে ব্যাঙটি মৃত, তাই এর ভেতর দিয়ে সাপ বেরিয়ে এলো। কিন্তু এই ছবিতে তো ব্যাঙের ভেতরে সাপ দেখা যাচ্ছে। অস্ট্রেলিয়ায় এমন এক প্রজাতির ব্যাঙ আছে যেসব ব্যাঙ ছোট সাপ ধরেই ঘপাস করে খেয়ে ফেলে। মাছের ডালেই এসব ব্যাঙের বসবাস। ঘন সবুজ এই ব্যাঙের নাম লিটোরিয়া কেরুল। তাই এমনও হতে পারে ব্যাঙটি সাপটিকে মুখে পুরে নিয়েছিল, কিন্তু হজম না করতে পারায় এটি বেরিয়ে আসছে পেছন দিয়ে। নাম্বার থ্রি, প্যাঁচা নিজের সন্তানকেই খায়। প্যাঁচা থ্রি সিক্সটি ডিগ্রি নিজের মাথা ঘোরাতে পারে। সাধারণত কোনো পাখি তার মাথা ওয়ান থার্টি ফাইভ ডিগ্রি পর্যন্তই ঘোরাতে পারে, তবে প্যাঁচার আছে অদ্ভুত এই ক্ষমতা, সে কার্যত থ্রি সিক্সটি ডিগ্রি ঘুরিয়ে ফেলতে পারে মাথা। এই তো গেল গুণের কথা, তবে এখন আপনাদের জানাবো প্যাঁচার ভয়ঙ্কর এক রূপের কথা। ভয়ানক হলেও সত্য, প্যাঁচা নিজের জাতির প্রাণীকেও মেরে খায় অনেক সময়। অর্থাৎ প্যাঁচার স্বভাব আছে অন্য প্যাঁচাদেরকে মেরে খাওয়া। সাধারণত কোনো প্রাণীকুলই তা করে না, নিজের জাতির প্রাণীদেরকে তারা খায় না, কিন্তু পেঁচা ঠিকই করে। এমনকি প্রায় সময় দেখা যায় পেঁচা তার নিজের সন্তানকেও মেরে খেয়ে ফেলে।
নাম্বার ফোর, ইঁদুরের কাতুকুতু। ছোট বাচ্চাদের আদর করতে গিয়ে আমরা অনেকেই তাদেরকে কাতুকুতু দেই। দেখবেন কেউ কাতুকুতু দিলেই সে হাসে, কিন্তু আমি যদি বলি প্রাণীদেরও কাতুকুতু দিলে তারাও হাসে। ইঁদুরকে কাতুকুতু দিলে ইঁদুরও হাসে। এমনকি দেখা গেছে গরিলাকে কাতুকুতু দিলে তাদের যে প্রতিক্রিয়া দেখা যায় সেটাও অনেকটা মানুষের হাসির মতোই। এটা দেখে বিজ্ঞানীরা ধারণা করেছেন কাতুকুতুর এই হাসি প্রায় তিরিশ থেকে ষাট মিলিয়ন বছর পুরনো একটি প্রক্রিয়া। আর এই দেখুন, এই স্টিংরে মাছটিকে যখন কাতুকুতু করা হচ্ছে তখন যেন হাসতে হাসতে এর প্রাণই বেরিয়ে যাচ্ছে। নাম্বার ফাইভ, পিঁপড়ার দখলদারি। অনেকেই হয়তো জানে না কিডন্যাপ করাই লাল পিঁপড়াদের মূল কাজ। সূর্য যখন অস্ত যায় ঠিক তখন কমসে কম একশো বিশটি লাল পিঁপড়া দল বেঁধে বের হয়। তারপর এদের মূল উদ্দেশ্য খাবার খোঁজ করতে থাকা নয়, তারা একসাথে বের হয় কিডন্যাপ করার জন্য বা অন্যের জিনিস জোর করে দখল করার জন্য। লাল পিঁপড়াদের মূল আকর্ষণ থাকে কালো পিঁপড়ের বাসা। মূলত এরা কালো পিঁপড়াদের বাসায় ওত পেতে থেকে আক্রমণ করে। তারপর কালো পিঁপড়ারা যদি একবার বুঝে যায় যে তাদের গর্তে আক্রমণ হবে, তাহলে তারা তাদের গর্তের মুখ খড়কুটো দিয়ে ভরে ফেলে। এতেও যদি কাজ না হয় তাহলে লাল পিঁপড়া তাদের গর্তে ঢুকে যায়। আর কালো পিঁপড়াদের ডিম আর লার্ভা নিজেদের দখলে নিয়ে হয় খেয়ে ফেলে নতুবা নষ্ট করে ফেলে। নাম্বার সিক্স, ট্রোজান হর্সের জ্যান্ত উদাহরণ। নিজেদের দুর্ভেদ্য শহরের কাঠের তৈরি বিশাল ঘোড়া প্রবেশ করানোর মধ্য দিয়ে ধ্বংস ডেকে এনেছিল ট্রয় অধিবাসীরা, যা ট্রোজান হর্স নামে পরিচিত। এমনই এক ঘটনা ঘটে ক্ল্যাভিগার টেস্টেসিয়াস নামের এক ধরনের পোকার সাথে। এরা খাবার জোগাড় করতে মৃত ও খাবার ভেবে পিঁপড়ার দল যখন পোকাটিকে তাদের ঘরে নিয়ে যায়, তখনই ট্রোজান হর্সের মতো আসল রূপ ধারণ করে পোকাটি। ঘরের ভেতর প্রবেশ করার পর নিজের আসল রূপে ফিরে এসে আক্রমণ করে এবং পিঁপড়াদের লার্ভা খেয়ে সাবার করে দেয় পোকাটি। ভাগ্যের নির্মম পরিহাসে শিকারী পরিণত হয় শিকারে। নাম্বার সেভেন, সিংহের গায়ের গন্ধের মাধ্যমে যোগাযোগ। গন্ধ ছড়িয়ে সিংহ সাধারণত তাদের অবস্থান সম্পর্কে অন্যান্য প্রাণীদের জানান দিয়ে থাকে। কোনো অঞ্চলকে দখল করার ক্ষেত্রে এরা নিজেদের শরীরের গন্ধকে ব্যবহার করে। কিছু কিছু প্রাণীদের এক ধরনের বিশেষ অঙ্গ থাকে যা দিয়ে তারা বিভিন্ন গন্ধকে চিহ্নিত করতে পারে এবং সেই অনুসারে সাড়া দিতে পারে। এই ধরনের অঙ্গকে জেকবসন্স অঙ্গ বলা হয়, যা দিয়ে বিভিন্ন প্রাণী যেমন সিংহ বিভিন্ন ফেরোমন্স নিঃসৃত করে, যা একে অন্যকে সঙ্গম করার জন্য, খাবার গ্রহণের আমন্ত্রণ করার ক্ষেত্রে এবং সতর্ক করার ক্ষেত্রে ব্যবহার করে। যেমন মহিলা সিংহের ক্ষেত্রে তারা জেকবসন অঙ্গ হিসেবে নিজেদের এক ধরনের দাঁতকে ব্যবহার করে। এই ধরনের অঙ্গ দিয়ে গন্ধ গ্রহণ করে যোগাযোগের বিষয়টাকে হেলেহমিং বলা হয়, যেটা করতে মানুষ পুরোপুরি অপারগ। নাম্বার এইট, শিকারের দারুণ কৌশল। শিকার করতে এই মাছ ভুয়া মৃত্যুর ভান করার অসাধারণ কৌশল ব্যবহার করে। লিভিংস্টনি সিসিলিড প্রজাতির মাছগুলো শিকার ধরার কৌশল হিসেবে বেছে নিয়েছে মরে যাওয়ার ছলনাকে, তাই তাদের স্লিপার ফিশ নামেও ডাকা হয়। এই মাছগুলো তাদের বাসস্থানের তলদেশে একদম নির্জীব হয়ে পড়ে থাকে শিকার কাছে আসার অপেক্ষায়। এছাড়া এদের গায়ে বিশেষ কিছু দাগ রয়েছে যা দেখে মনে হয় যে মাছটি মারা যাওয়ার পর গিয়ে পচন ধরেছে। তখন খাবার ভেবে ছোট মাছেরা এগিয়ে যায় সেখানে। এই মাছগুলোর চেয়ে ছোট কোনো মাছ তাদের আওতার মধ্যে আসলেই তার আর রক্ষে নেই। নাম্বার নাইন, এক লাথিতে সিংহের মৃত্যু। আচ্ছা, সব প্রাণীদের ডাকে তো আপনারা শুনেছেন, কিন্তু বলুন তো জিরাফ কিভাবে ডাকে? কি বলতে পারলেন না তো? বলবেন কিভাবে? জিরাফ তো কখনো কোনো শব্দই করে না। আসলে জিরাফের গলায় কোনো ভোকাল কর্ডই নেই, এর ফলে এরা কোনো শব্দ করতে পারেই না। কিন্তু এটা অনেকে জানেই না। জিরাফ দেখতে খুব বেশি হিংস্র মনে না হলেও নিজের জীবন বাঁচাতে এরা বেশ হিংস্র হয়ে ওঠে। এটি এমন একটি প্রাণী যার একটি মাত্র শক্ত লাথি খেলে নিমিষেই একটি সিংহ মারা যেতে পারে। আসলে শান্তদের রাগ খুব ভয়ঙ্কর হয়। নাম্বার টেন, অদৃশ্য হতে পারে কাটলফিশ। ছোটবেলায় মিস্টার ইন্ডিয়া দেখে অনেকের মনে শখ জেগেছিল, ইস যদি আমার অদৃশ্য হওয়ার ক্ষমতা থাকতো তাহলে কতই না মজা হতো। মানুষের অদৃশ্য হওয়ার ক্ষমতা না থাকলেও একটি মাছের কিন্তু আছে। সমগ্র প্রাণীকুলের মধ্যে ছদ্মবেশ ধারণের দিক থেকে কাটলফিশ সবার থেকে এগিয়ে। সমুদ্রের তলদেশে এরা যে কোনো জলজ প্রাণী বা আশেপাশের পরিবেশের মধ্যে নিজেদেরকে মিলিয়ে ফেলতে পারে। এর ফলে সহজেই শত্রুর আক্রমণ থেকে রক্ষা পেয়ে যায় এরা। এছাড়াও এদের ত্বকে এমন এক উপাদান আছে যার মাধ্যমে প্রয়োজন অনুযায়ী শরীরের রঙও পরিবর্তন করতে পারে এরা। নাম্বার ইলেভেন, কৃষ্ণসার মৃগ। সৃষ্টির শুরু থেকেই আছে প্রেম, যা নিয়ে লেখাও হয়েছে কত মহাকাব্য। কিন্তু এই প্রেমের রাজ্যে প্রাণীরাও নেই পিছিয়ে। পুরুষ মৃগ যখন প্রেমে পড়ে তখন সে একটু পজেসিভ বয়ফ্রেন্ডের মতো আচরণ করে। তার প্রেমিকাকে সে ডালপালা দিয়ে ঢেকে রাখে যাতে তার প্রেমিকার শরীরের সুঘ্রাণ অন্যরা না পেয়ে যায়, অন্য পুরুষ মৃগ যাতে তার প্রেমিকার সন্ধানই না পায়। এমনকি নারী মৃগও তার পুরুষ সঙ্গীর বাইরে অন্য পুরুষ মৃগের সঙ্গে মেলামেশাই করে না। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় এদের মধ্যে কোনো সঙ্গী মারা গেলে অপর সঙ্গীর বাকি জীবনটা বিরহে কাটে, অন্য কোনো সঙ্গী এরা খুঁজতে যায় না। Number twelve, glass sponge. Glass sponge মোটামুটি পৃথিবীর সব মহাসাগরে বসবাস করে। এদের কোষে কাচের মতো যে উপাদান দেখা যায় সেগুলো সিলিকা দিয়ে তৈরি। এরা এদের পরিবেশ থেকে ব্যাকটেরিয়া আর প্ল্যাঙ্কটন খেয়ে বেঁচে থাকে। কাপের আকৃতির এই স্পঞ্জের শরীরের ঠিক মাঝখানে একটা শূন্যস্থান থাকে। এরা চিংড়ি প্রজাতির কোনো প্রাণীকে এদের শরীরের ভেতরে আজীবনের জন্য বন্দী করে ফেলে। অনেক ধরনের শিকারী এবং রাসায়নিক পদার্থ থেকে নিজেদের বাঁচিয়ে রাখে। তাই তো এরা দশ হাজার বছরেরও বেশি সময় পর্যন্ত বেঁচে থাকতে পারে। আমাদের পৃথিবীতে সত্যিকার অর্থে কত ধরনের প্রাণী বসবাস করে তা সম্পর্কে আমাদের ধারণাও নেই। প্রতি বছরই নতুন নতুন প্রজাতির প্রাণীর সন্ধান পাচ্ছে বিশেষজ্ঞরা। তাই প্রাণী জগৎ সম্পর্কে আমাদের আগ্রহেরও কোনো সীমা নেই। তাই তো আজকে আপনাদের সাথে সেই সকল প্রাণীর অজানা তথ্য শেয়ার করলাম, যেসব প্রাণীদেরকে আপনারা চেনেন ঠিকই, কিন্তু তাদের সম্পর্কে অনেক তথ্যই আপনাদের কাছে অজানা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না জানো, আর আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথেও শেয়ার করতে পারেন। আমি ফাল্গুনী, আজকের মতো এ পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।